আবাস যোজনার টাকা কবে পাওয়া যাবে সে নিয়ে রয়েছে রাজ্যবাসীর মাথা ব্যথা। হ্যাঁ বন্ধুরা, আর আজকের ভিডিওয় সে নিয়েই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong prokalpo ইউটিউব চ্যানেল। আর যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ইউটিউব চ্যানেলতে আবাস যোজনা নিয়ে ছোট বড় যত আপডেট আছে এই ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। একদিকে যেমন কেন্দ্র সরকার তার নিজের ম্যানিফেস্টোতে তিন করোড় আবাস যোজনার টাকা দেওয়ার ঘোষণা করেছে, সেই মতো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জনসভা থেকে একইটি ডাক হুঙ্কার দিচ্ছে যে এই বছরের অর্থাৎ ডিসেম্বর মাসে বা ভোটের পরেই প্রথম কিস্তির টাকা প্রায় এগারো লক্ষ বাড়িতে দেওয়া হবে। প্রথম কিস্তির টাকা ষাট হাজার, তারপর তিন মাস পরেই বাকি কিস্তির টাকা অর্থাৎ আরও ষাট হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা বাংলার যে আবাস যোজনা রয়েছে তাতে দেবে মমতা সরকার। তাই সেই কথা কতটা সত্যি বা কতটা মিথ্যা সে নিয়ে আজকের এই ভিডিও। তাই সেই ভিডিও ক্লিপটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি, যে ভিডিও ক্লিপটা একটা জনসভা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আমরা আগে তেতাল্লিশ হাজার বাড়ি করেছি, এগারো লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, আর কোথাও কোনো দরখাস্ত করতে হবে না, ওটা রেডি আছে। ডিসেম্বর মাসে প্রথম ষাট হাজার টাকা পাবেন, তারপরে আবার দু তিন মাস বাদে আবার ষাট হাজার টাকা পাবেন, এক লাখ বিশ হাজার টাকা বাড়ির জন্য পেয়ে যাবেন যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ। এটা আপনারা এখন থেকে করতে পারেন, অলরেডি করা শুরু হয়ে গেছে। আমরা তেতাল্লিশ লক্ষ লোককে বাড়ি করে দিয়েছি, আরও আমাদের কাছে এগারো লক্ষ লিস্ট ছিল। আমরা অনেক স্ক্রুটিনি করে আসল গরিব লোকেরা যাতে পায় একটা লিস্ট তৈরি করলাম। সাড়ে তিনশোটা টিম বাংলায় এলো, সব দেখলো, দেখে বললো ঠিক হ্যায়, কোই বাত নেই হ্যায়, হাম রুপিয়া দে দেঙ্গে। আজও দিয়েছে? দেয়নি। নির্বাচনের আগে চালাকি করে বিজেপি কল সেন্টার থেকে ফোন করছিল, ফোন করে বলল হাম বিজেপি কল সেন্টার সে ফোন কর রহা হ্যায়। কেন ফোন করছে? নেই আপকো ঘর চাইয়ে তো আপ ফির এক দরখাস্ত কিজিয়ে। কেন করবেন? যে এগারো লক্ষ লোকের নাম অলরেডি আছে তাদের লিস্টে, মনে রাখবেন আমরা ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তি দিয়ে দেবো ষাট হাজার টাকা, এবং নেক্সট বছরেও তাদের যেই শেষ হয়ে যাবে ষাট হাজার টাকা, আবার ষাট হাজার টাকা দেবো। এগারো লক্ষ মানুষ তার এক লক্ষ বিশ হাজার টাকা করে তাদের ঘর ঘরের জন্য টাকা পাবেন। সংখ্যালঘুদের জন্য আলাদা আছে, তাদেরও আলাদা করে দেওয়া হয়। চা বাগানের জন্য আলাদা আছে, তাদের জন্যও করে দেওয়া হয়। কৃষকদেরও আমরা যার এক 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 কাঠা জমিও আছে তাকেও তিন চার হাজার টাকা দিই, যার চার কাঠা জমি আছে, এক কাঠাকে, হ্যাঁ আমি তো সেটাই বলছি, কেন গোলাচ্ছেন? এক কাঠা জমি আছে তাকেও তিন হাজার টাকা দেওয়া হয়। আর যার এক একর জমিও আছে সে দশ হাজার, তিন কাঠা জমির বেশি থাকলে সে দশ হাজার টাকা পায়। বুঝলেন কিছু? আর প্রচার বাবুদের হচ্ছে পাঁচ একর জমি থাকলেই তবে আপনি ওদের একটু সাহায্য পাবেন, তা না হলে নয়। সবার কি পাঁচ একর জমি থাকে বলুন? অত জমি থাকে? আমিও গ্রাম দেখেছি খুব ভালো, আমিও গ্রামে ছোটবেলাটা কাটিয়েছি, আমি জানি এক কাঠা জমি কতটা হয়। বিশ কাঠা জমিতে এক বিঘে জমি হয়, তার উপর একর। ভালো করে মাপটা জানেন তো? এইভাবে চলছে। এবার জিজ্ঞেস করুন মোদিবাবুকে, আপনি তো